সন্ধেবেলার চা যেমন ইন্টারেস্টিং মুভি ছাড়া জমে না, তেমনই ইন্টারেস্টিং স্ন্যাক্স ছাড়াও জমে না। তাই চটজলদি বানিয়ে ফেললাম চিড়ে দিয়ে তৈরি এই মুখরোচক স্ন্যাক্স। প্রথমে কড়াইতে 2 কাপ পরিমাণ মোটা চিড়ে নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে। চিড়ে ধুয়ে দেবার কোনো প্রয়োজন নেই, বাস ভালো মতো বেছে নিলেই হবে। এই রকম ভেঙে আসলে চিড়েটাকে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে হাফ কাপ রোস্টেড বাদাম ভেজে নিতে হবে। কাঁচা বাদামও ইউজ করা যেতে পারে এখানে। বাদামগুলো ভেজে ওই চিড়ের বাটির মধ্যেই তুলে নিতে হবে। এবার ওই একই তেলে হাফ কাপ রোস্টেড ছোলার ডাল ভালোভাবে ভেজে ওই চিড়ের বাটিটার মধ্যেই তুলে নিতে হবে। একই পদ্ধতিতে হাফ কাপ পরিমাণ কিশমিশ ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। আর সব শেষে হাফ কাপ পরিমাণ কাজু বাদাম ভালোভাবে ভেজে তুলে নিতে হবে। প্রত্যেকটা উপকরণ আমি আলাদা আলাদা করে এই কারণে ভাজলাম, কারণ প্রত্যেকটার কুকিং টাইম আলাদা আলাদা হয়। এরপর কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে হাফ চা চামচ সর্ষে ও হাফ চা চামচ জিরে ফোড়ন দিতে হবে। এরপর দুটো কাঁচা লঙ্কা কুচি ও কিছুটা পরিমাণ কারি পাতা দিতে হবে। কারি পাতার পরিমাণটা আমি একটু বেশি দিই যাতে ফ্লেভারটা ভালো মতো পাওয়া যায়। এরপর 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো ও হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ঝালের পরিমাণটা ব্যালেন্স করার জন্য 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে পাউডার চিনি ব্যবহার করাও যেতে পারে। এবার কড়াইতে চিড়ে সহ সমস্ত উপকরণ একসাথে ঢেলে দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে ভালো মতো। খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে চিড়েগুলো ভেঙে যেতে পারে, তাই এইভাবে কড়াইটা ধরে যদি সম্ভব হয় একটু শেক করে নেওয়া যেতে পারে। সব শেষে 1 চা চামচ চাট মশলা ও হাফ চা চামচ আমচুর পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিলেই রেডি গরমাগরম চিওড়া মিক্সচার। এটা গরম অবস্থায়ও পরিবেশন করা যেতে পারে, আবার ঠান্ডা হলে স্টোর করেও খাওয়া যেতে পারে বেশ কিছুদিন।